রহমতুল্লাহি আবরাকাত। এক্সেল হান্ড্রেড নিয়ে আসলাম। একই কালার দুইটা বাইক আছে, একটা নাম্বার করা, এটা নাম্বার ছাড়া। এটা যে কোনো জেলা থেকে নাম্বার করে নিতে পারবেন নিজ নামে। আর যেটা একই কালার এটা নাম্বার করা, সেটা নাম্বার করতে হবে না, যে কোনো জেলায় চালাতে পারবেন ডিজিটাল নাম্বার। তো বাইকটি আসলে নতুনের মতো আছে কিনা এটা যেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। তার আগে একটা কথা, যারা চ্যানেলে নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। জি, বাইকটির সামনে অংশটা দেখেন একদমই নিখুঁত, সুপার ফ্রেশ, সকাপ সহ মাঠগাটটা দেখেন, টায়ারটাও দেখেন একদম নতুনের মতো আছে। Signal light full fresh, handle চাপা, সুইচ, লুকিং গ্লাস একদমই নিখুঁত এবং ফুল ফ্রেশ আছে। টাঙ্গির দিকে তাকান, পুরা বোর্ডে কিন্তু ফ্রেশ, সিট থেকে নিয়ে দেখেন এই দিক থেকে এই দিক লাগবে, ফাইন গাড়ি। যারা মাল বা সামানপত্র যারা বন এই বাইকটি নিতে পারেন। এটা নাম্বার ছাড়া, শোরুম কাগজ আমরা পরিবর্তন করে দিব আপনাদের নিজ নামে। তো আপনাদের নিজ নামে যখন নাম্বার নাম চেঞ্জ করে দিব শোরুম কাগজ, তখন আপনি কিন্তু এই বাইকটির মূল মালিক হতে পারতেছেন, ঠিক আছে। কেরিয়াল, পিছনে back light, signal light, mudguard সব কিছুই ফ্রেশ আছে, পিছনে টায়ারটা সহ। এই সাইড অংশটা দেখেন একদম ফুল ফ্রেশ, নিখুঁত, একদম ফুল ফ্রেশ এবং নিখুঁত আছে, সাইলেন্সার সহ। দেখেন উপর অংশটা। তো এখানে কিন্তু এই যে ব্যাগ রাখতে হুকও আছে, এখানে আরো জায়গা আছে। এখন সেলফ করে আপনাদেরকে সাউন্ডটা শোনা দিয়ে দেখেন, সেলফ হয়ে গেছে কিন্তু গাড়ি রানিং আছে দেখেন। তো অনেক সুন্দর বাইক, স্টার্ট দিয়ে দেখাইলাম, সাউন্ড কোয়ালিটি কিন্তু অনেক সুন্দর। তো এই বাইকটি এখন দামে আসবো, এই বাইকটির দাম মাত্র বাহাত্তর হাজার টাকা। এই বাইকটির দাম মাত্র বাহাত্তর হাজার টাকা, শোরুম কাগজ পরিবর্তন সহ।